তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাচোল চাঁপাইনবাবগঞ্জের সহযোগিতায় আমাদের নাচোল উপজেলা 50 শতক জায়গায় আমাদের একজন কৃষক সূর্যমুখী চাষ করেছেন। এই তেল জাতীয় ফসলের উপকারিতা সম্পর্কে কিংবা কেন তিনি এই ফসলটা চাষাবাদ করলেন এই সম্পর্কে আমি তার সাথে কথা বলবো। উনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ, এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের উপজেলার ভিতরে একটা উল্লেখযোগ্য হারে আপনারাই সম্ভবত এটা প্রথম থেকে করছেন।
জি জি, আমরা প্রথম
গত 3 বছর যাবৎ সম্ভবত আপনারা এটা করছেন।
3 বছর।
তো এই 3 বছর যাবত এই সূর্যমুখী ফসলটা চাষাবাদ করার পেছনে কারণটা কি?
কারণ আমাদের এটা প্রথমত বরেন্দ্র এলাকা, পানি কম, আর এই সূর্যমুখী চাষে পানি কম লাগে, মানে 1 থেকে 2 বা সর্বোচ্চ 3 চাষেই উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, 3টা। আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার লাভজনক একটা ফসল। যেরকম ধরেন যে বিঘাতে বিঘা প্রতি হয় আপনার 8 থেকে 9 মণ।
আচ্ছা
আর হচ্ছে যে আমি যদি তেল মানে বিচি করে বিক্রি করি, মানে হচ্ছে আপনার এখনকার বাজারে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে তেল করে যদি বিক্রি করি আপনার এক মনে হবে হচ্ছে যে 13 লিটার তেল।
হুম হুম,
আর 13 লিটার তেল যদি আমি বিক্রি করি 400 টাকা মানে লিটার হিসাবে বিক্রি করতে পারবো, এবং এক মনে দাম পাবো হচ্ছে 5200 টাকা, 5200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এছাড়াও এটা হচ্ছে যে মানে এখান থেকে খোল পাওয়া যায়, যে খোলটা আমরা 1000 দরে বিক্রি করি যারা মাছ চাষ করে তাদের কাছে।
হুম, আচ্ছা
তাছাড়া হচ্ছে যে আপনার <clears throat> যে খড়িটা হয় এটা সারা বছরে আপনার শেষ করতে পারি না আমরা।
আচ্ছা। বাহ, তাহলে তো দেখা যাচ্ছে যে একটা ফসল থেকে 3 রকমের প্রোডাক্ট পাচ্ছি, তাই না? একটা তেল পাচ্ছি। আমরা শুনেছি যে এই তেলটা আর নাকি খুব চাহিদা। আসলে কি এ খুব চাহিদা নাকি এটা বিক্রি করতে আপনাদের কোনো রকমের কোনো
জি জি, এটা না, আমাদের বিক্রি করতে কোনোদিন কোনো সমস্যা হয়নি, মানে আমরা দিতে পারি না, অনেকে কুরিয়ার থেকে ফোন দেয়, কুরিয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি।
সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা,
তো এটাতে কোনো আপনার হচ্ছে যে বিক্রি করতে ঝামেলা নাই, আমরা ওরাই আমরাকে ফোন দিয়ে নিয়ে যায়।
দিতে কোনো সমস্যা হয় না। আচ্ছা, নিয়ে যায় না, তার মানে এটা চাহিদা বেশ ভালো। তো আপনারা তো বোধহয় এটা খাচ্ছেন, তেলটা খেয়ে কি অন্য সময় অন্য তেলের চাইতে কি ভালো অনুভব করছেন না?
বেশ ভালো। হ্যাঁ আমরা,
কি আপনাদের মতামতটা কি?
হ্যাঁ এটা তো কোনো খারাপ ইয়া নেই, আমরা যখন থেকে চাষ করি তখন থেকে অন্য মানে তেল খায় না,
অন্য তেল খায় না। তাহলে এটা আপনি নিজের তেলের চাহিদা পূরণ হচ্ছে, একই সাথে আপনি বিক্রি করছেন, তার সাথে আরো 2টা প্রোডাক্ট আপনার জ্বালানি পাচ্ছেন, একই সাথে খৈল পাচ্ছেন, তাই না?
প্লাস দেশে। জি জি,
তো এইটা একটা বিষয়। আমরা জেনেছি যে এর বালাই ব্যবস্থাপনা নাকি খুব কম লাগে আর কি, রোগ পোকামাকড়।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব।
আসলে কি বাস্তবতা কি বলে?
কোনো এটা আপনার পোকার মানে সাইড এফেক্ট বা পোকার কোনো আক্রমণ নাই।
আক্রমণ হয়, রোগ এমনিতে কোনো রোগে মরে যাচ্ছে কিংবা এরকম কোনো কিছু কোনো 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 হয়নি।
না না না, এরকম কোনো দিন হয়নি আজ পর্যন্ত, এখনো হয়নি। না।
তাহলে এই ক্ষেত্রে কি আমাদের উপজেলা কৃষি অফিস থেকে আপনি কোনো সাহায্য সহযোগিতা পরামর্শ পান কিনা?
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে আপনার এটা মানে শুরু করেছিলাম কৃষি অফিস থেকে। প্রথমে আমরা 10 কাঠা থেকে শুরু করি এবং স্যারেরাই আমরাকে সহযোগিতা করে, নাহলে আমরা এটা করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, এটা আপনার দেখা দেখি কি এটা বাহিরের কোনো লোক করতে চায় কিংবা আগ্রহ প্রকাশ করে এরকম?
হ্যাঁ হ্যাঁ, আজ পর্যন্ত মানে এবারে, এর আগে একজন মানে আমাদের পরামর্শ নিয়ে একজন করেছিল, এবার প্রায় অনেকজন আমাদের দেখা দেখে অনেকজন আশেপাশে মানে কিছু বীজ নিয়ে শুরু করছে এবং পরের বছর তারা মানে বেশি করবে এরকম পরামর্শ নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা করছে, বিভিন্ন জায়গা থেকে বীজ সংগ্রহ করার চেষ্টা করছে, তাই না?
জি জি জি,
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর আমরা যেটা জানতে পারলাম দর্শক, এটা যেমন একদিক থেকে পুষ্টিগুণ সমৃদ্ধ, এতে বিভিন্ন ধরনের যে উপকারী উপাদানগুলো রয়েছে, সেলেনিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, হ্যাঁ, এবং আমাদের omega 3 fatty acid, omega 6 fatty acid সহ অন্যান্য আমাদের হার্ট এবং ব্রেনের জন্য উপকারী বিভিন্ন ধরনের উপাদান এর সাথে রয়েছে। একই সাথে আমাদের যে জায়গাগুলো অনাবাদি পড়ে রয়েছে, আমাদের যেহেতু একটি টার্গেট রয়েছে যে তেল ফসলের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে দানাদার ফসলের মতো তেল ফসলেও স্বাবলম্বী অর্জন আমাদের করতে হবে, সেই দিকে লক্ষ্য রেখে যেই জায়গাগুলোতে অনাবাদি রয়েছে এবং যেগুলোতে পানির অভাব রয়েছে, বিশেষ করে নাচোল অঞ্চলে আমরা জানি যে পানির বেশ অভাব, সেই অঞ্চলে এটি একটু উপযুক্ত ফসল হতে পারে এবং একই সাথে এর রোগ বালাই এবং পরিচর্যা, আন্তঃপরিচর্যার যে খরচ, সে খরচটিও কম। সেই দিক থেকে একজন কৃষক যদি এই সূর্যমুখী চাষাবাদ করেন তাহলে আমরা আশা করতে পারি যে এখান থেকে তিনি স্বাবলম্বী হবেন এবং একই সাথে এই তেলের চাহিদা পূরণের মাধ্যমে আমরা একটা সুস্থ এবং সুন্দর জাতি উপহার পেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।